হজরত মালেক বিণ দিনার রহমতুল্লাহ আলাইহি একবার বৎসার গলি দিয়া যাইতেছিলেন। পথিমধ্যে তিনি একটি বাদী দেখিতে পাইলেন। সে বাদশাহী বাদীর মতো খুবই শান শওকাত, জাঁকজমক ও চাকর চাকরানিতে বেষ্টিত হইয়া যাইতেছিল। হজরত মালেক তাহাকে ডাকিয়া বলিলেন, হে বাদী, তোমার মনিব তোমাকে আমার হাতে বিক্রি করিবে? বাদী অবাক হইয়া বলিল, আবার বলো কি বলিতেছ? তিনি আবারও ওই কথা বলিলেন। বাদী বলিল, তিনি বিক্রি করিলেও তোমার মতো ফকির কি খরিদ করিতে পারিবে? হজরত বলিলেন, তুমি কেন, তোমার চেয়েও ভালো বাদীও আমি খরিদ করিতে পারি। বাদী হাসাইয়া উঠিয়া খাদেমগণকে হুকুম করাই ফকিরকে নিয়া তাহারা ঘরে পৌঁছাইয়া মনিবের নিকট সমস্ত কেচ্ছা শুনাইলেন। কেচ্ছা শুনিয়া মনিব হাসিয়া উঠিল ও ফকিরকে সামনে আনিবার নির্দেশ দিল। যখন তাহাকে সামনে পেশ করা হইল, মনিবের আত্মরত্মা হজরত মালেক বিন দিনারকে দেখিয়া কম্পিত হইয়া গেল। তাই সে বলিল, আপনি কি চান? তিনি বলিলেন, তোমার বাদী আমার হাতে বিক্রি করিয়া দাও। সে বলিল, আপনি উহার মূল্য দিতে পারিবেন? হজরত মালেক বলিলেন, আমার নিকট উহার মূল্য দুইটি খেজুরের দানা। ইহা শুনিয়া সকলেই হাসিয়া উঠিল। মনিব বলিল, আচ্ছা, আপনি কি হিসেবে এই দাম সাব্যস্ত করিলেন? হজরত মালেক বলিলেন, ইহার মধ্যে দোষ অনেক রহিয়াছে। সে বলিল, কি কি দোষ রহিয়াছে? তিনি ফরমাইতে লাগিলেন, সে সুগন্ধি না লাগাইলে শরীর হইতে দুর্গন্ধ আসিতে থাকে, দাঁত পরিষ্কার না করিলে দুর্গন্ধে কাছে যাওয়া যায় না, মাথায় তেল চিরুনি না লাগাইলে পাগলের মতো দেখায় ও চুলে উকুন পড়িয়া যায়, বয়স বেশি হইলে বুড়ি হইয়া যায়, তার হায়েজ আসে, সে পেশাব পায়খানা করে, মুখ হইতে থু থু ও লালা বাহির হয়, নাক হইতে ময়লা আসে, দুঃখ কষ্ট তাহার লাগিয়া আছে, স্বার্থপর এত বেশি যে নিজের সুখ শান্তির জন্য তোমার সহিত ভালোবাসা, নিজের সামান্য কষ্ট পৌঁছালে নিমেষে সমস্ত ভালোবাসা ধ্বংস হইয়া যায়, চরম নিমক হারাম, কথাবার্তা ঠিক নাই, মিথ্যা মহব্বত সবই আগামীকাল আবার অন্য কাহার কোলে বসিলে তাহার মহব্বতের দাবি করিবে। পক্ষান্তরে আমার নিকট ইহার চেয়েও হাজার গুণ ভালো বাদিয়া রহিয়াছে, অথচ উহার মূল্য একেবারেই কম। সে কাপড়, মেশক ও জাফরান দ্বারা তৈরি, উহাতে নূর ও মণিমুক্তা জড়ানো। সে লবণাক্ত পানিতে থুতু ফেলিলে উহা মিষ্টি হইয়া যায়, মুর্দার সহিত কথা বলিলে জিন্দা হইয়া যায়। তাহার হাতের কঞ্জি সূর্যের সামনে রাখিলে সূর্য অন্ধকার হইয়া যাইবে, অন্ধকারে আসিলে ঘর আলোকিত হইয়া যায়। সাজসজ্জা নিয়া দুনিয়ার আত্মপ্রকাশ করিলে সমগ্র জাহান মমিত হইয়া যাইবে। সেই বাদী মেশক ও জাফরানের বাগানে প্রতিপালিত হইয়াছে, ইয়াকুত ও মারজনার শাখায় খেলিয়াছে।
তাসনিম নামীয় নহরের পানি সে পান করে, অপূর্ব নেয়ামতের তাঁবুতে সে বাস করে, কখনো ওয়াদা খিলাফ করে না, ভালোবাসাকে বদলায় না। এখন তুমিই বলো, পয়সা খরচ করিতে হইলে কোন বাঁদির জন্য করা উচিত? সকলেই এক বাক্যে বলিল, ওই বাঁদির জন্য আপনি যাহার খবর দিলেন। তিনি বলিলেন, সেই বাঁদির মূল্য সব সময় প্রত্যেক জামানায় প্রত্যেক ব্যক্তির নিকট মজুদ রহিয়াছে। তাহারা বলিল, হুজুর, উহার মূল্য কি? তিনি বলিলেন, এত বড় মহামূল্যবান বস্তুর মূল্য একেবারেই সাধারণ। তাহা হইল রাতে উঠিয়া 2 রাকাত তাহাজ্জুদ পড়া, আর যখন তুমি খানা খাইতে বসিবে তখন কোনো গরিব ব্যক্তিকে সঙ্গে করিয়া বসো। নিজের খায়েশের উপর আল্লাহর রেজামন্দিকে গালেব করো, রাস্তা হইতে কষ্টদায়ক বস্তুকে হটাইয়া দাও। সাধারণ খরচে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত হয়। এই ধোকার ঘর হইতে ফিকিরকে মিটাইয়া চিরস্থায়ী ঘরের সহিত স্থাপন করো। এই কয়টা কথা পালন করিলে তুমি দুনিয়াতেও সম্মানের জিন্দেগি লাভ করিবে, আখেরাতেও ইজ্জতের সহিত থাকিবে এবং আল্লাহর প্রতিবেশী হইয়া অনন্তকাল বেহেশতে অবস্থান করিবে। শায়েখের কথা শুনিয়া মুনিব বাদীর দিকে লক্ষ্য করিয়া বলিল, শায়েখ যাহা বলিল তাহা কি সত্য? বাদী বলিল, ধ্রুব সত্য। শায়েখ উপদেশপূর্ণ কথা বলিয়াছেন। মুনিব বলিল, আচ্ছা, তা হইলে তুমি আজাদ, আর তোমার জন্য এত মাল হাদিয়া। গোলাম দিককে বলিল, তোমরা সব আজাদ, তোমাদের জন্য এত মাল হাদিয়া। আমার এই বাড়ি ঘর ও যাবতীয় সম্পত্তি আল্লাহর রাহে সদকা। শরীরের যাবতীয় অহংকারী পোশাক সদকা করিয়া দিল ও ঘরের দরজায় লটকানো মোটা পর্দার কাপড় গায়ে জড়াইয়া লইল। সেই বাদী বলিল, হে সর্দার, তোমার পর আমার জীবন অর্থহীন। তাই সেও সমুদায় জাক জমকের পোশাক খুলিয়া ফেলিল, সদকা করিয়া দিল ও মোটা কাপড় পরিয়া মনিবের সঙ্গী হইল। হজরত মালেক বিন দিনার তাহাদিগকে দোয়া করিয়া বিদায় নিলেন এবং তাহারা দুজনেই যাবতীয় সুখ শান্তিতে তালাক দিয়া অবশিষ্ট জীবন ইবাদতে কাটাইয়া ওই হালতেই ইন্তেকাল করেন। আল্লাহ পাক তাহাদিগকেও আমাদিগকে ক্ষমা করুন। আমিন।